আসসালামু আলাইকুম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
কেয়ার হোমগুলোর যে স্পন্সর লাইসেন্স ইস্যু করার ক্ষেত্রে হোম অফিসের যে ব্যর্থতাগুলো ফুটে এসেছে একটা রিপোর্টে, সেই সম্পর্কে বিস্তারিত বলুন।
মূলত আজকে 26th of March 2024-এ the guardian বলে একটা পত্রিকাতে এই সংক্রান্ত ব্যাপারে একটা রিপোর্ট এসেছে। সেখানে বলা হচ্ছে যে হোম অফিস 275 কস মূলত তারা গ্রান্ট করেছে এবং ভিসা গ্রান্ট করেছে এবং সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে সেই কেয়ার হোমের মূলত এক্সিস্টেন্স নাই। এইটার উপরে মূলত একটা শকিং যে system for awarding care worker visa label people at risk of exploitation। তার মানে এটা একটা খুবই শকিং একটা নিউজ এবং এই শকিং নিউজের কারণে দেখা যাচ্ছে যে অসংখ্য কেয়ার ওয়ার্কার ভিসা যারা এসেছে, তারা এক্সপ্লয়টেশনের শিকারের রিস্কে কিন্তু তারা পড়ে গেছে। এটাই মূলত ইন্সপেকশন রিপোর্টে বলা হয়েছে। তো ইন্সপেকশন রিপোর্টে বলা হয়েছে যে এই হোম অফিসের একাধিক মাল্টিপল ফেলিওর রয়ে গেছে। মূলত এই কেয়ার ওয়ার্কার ভিসার ব্যাপারে যে system for awarding care worker ভিসার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তাদের মাল্টিপল ফেলিওর প্রতিফলিত হয়েছে এবং এই রিপোর্টটা মূলত এসেছে ডেভিড নেল, যে মূলত Chief Inspector of Border and Immigration হিসাবে কিছুদিন আগেও সে কিন্তু ছিল চিফ হিসাবে, কিন্তু তাকে মূলত সরকারের সঙ্গে তার একটা কনফ্লিক্ট হওয়ার পরিপ্রেক্ষিতে, বিশেষ করে এই রিপোর্টের ব্যাপারে তাকে কিন্তু স্যাক করে দেওয়া হয়েছে। তো পরবর্তী তার দুটা রিপোর্ট ছিল, সেই দুটা রিপোর্ট মূলত টুইসডেতে এটা পাবলিশ হয়েছে এবং সেটার বেসিসে মূলত the guardian এটা রিপোর্টে বলেছে যে 275 মূলত ভিসা গ্রান্ট হয়েছে, যেটা মূলত সে কেয়ার হোমের কোনো এক্সিস্ট নাই। তো এই রিপোর্টে আরেকটাও যেটা বলা হয়েছে, সেটা হচ্ছে যে 275, যেটা আমি বলেছি যে সার্টিফিকেট অফ স্পন্সর গ্রান্ট হয়েছে কেয়ার হোমে, যেটার মূলত এক্সিস্ট নাই। এছাড়াও 1234 সার্টিফিকেট মূলত গ্রান্ট করা হয়েছে টু এ কোম্পানি, একটা কোম্পানিকে। এবং সেখানে দেখা গেছে যে যখন তারা স্পন্সর লাইসেন্সের জন্য যখন অ্যাপ্লিকেশন করে, তখন তারা বলেছিল যে তাদের মাত্র চারজন এমপ্লয়ি রয়ে গেছে, অথচ পরবর্তীতে তাদের 1234 সার্টিফিকেট তাদেরকে গ্রান্ট করা হয়েছে। এবং আরেকটা কেয়ারার হোমের কথা আমি যেটা বলেছি, সেটাতে মূলত 275 সার্টিফিকেট তাদেরকে গ্রান্ট করা হয়েছে, মূলত তাদের কোনো এক্সিস্টেন্স নাই। এছাড়াও উদাহরণস্বরূপ এই রিপোর্টে আরও বলা হয়েছে যে যে 1600 এমপ্লয়ারের জন্য মূলত একজন কমপ্লায়েন্স অফিসার আছে এবং তাদেরকে মূলত ফোরকাস্ট করা হয় যে 6,000 থেকে 40,000 মূলত এই অ্যাপ্লিকেশন তাদের কাছে আসবে। তার মানে 1600 এমপ্লয়ের জন্য, 1600 এমপ্লয়ের জন্য মূলত একজন কমপ্লায়েন্স অফিসার হয়ে গেছে। তো মূলত আমি যেটা বলছি যে ডেভিড নেল, উনি মূলত Chief Inspector of Border and Immigration ছিলেন এবং ওনার সঙ্গে গভর্নমেন্টের মূলত হোম অফিসের এই ব্যর্থতা বিষয়গুলো মূলত উনি তুলে ধরেছিলেন এবং সেই কারণে গভর্নমেন্টের সঙ্গে তার একটা কনফ্লিক্ট জড়িয়ে পড়ে এবং তাকে মূলত স্যাক করে দেওয়া হয়। কিন্তু উনি দুইটা রিপোর্ট রেখে গেছিলেন, সেই রিপোর্টটা প্রকাশ হয়েছে এবং সেখানে দেখা যাচ্ছে যে হোম অফিসের মানে সিরিজ অফ ফেলিওর এই যে কস গ্রান্ট করার ক্ষেত্রে কিংবা ভিসা দেওয়ার ক্ষেত্রে তারা মূলত তাদের যে দায়িত্ব যে সেগুলো তারা করতে ব্যর্থ হয়েছে, যার পরিপ্রেক্ষিতে অসংখ্য মানুষ এদের কেয়ার ওয়ার্কার ভিসায় এসেছে এবং তারা কিন্তু এক্সপ্লয়টেশনের শিকার হচ্ছে। এবং অনেক ক্ষেত্রে দেখা গেছে যে তারা তাদের যে এমপ্লয়ার কারা তাদেরকে খুঁজে পাচ্ছে না, কিংবা এই এমপ্লয়ারকে পেলেও দেখা যাচ্ছে যে তারা একটা রুম নিয়ে বসে আছে এজেন্ট হিসাবে, তাদের কোনো আওয়ার্স নাই, তাদের কোনো স্যালারি নাই, তারা ভিকটিম অফ মডার্ন স্লেভারি এবং ট্রাফিকিংয়ের ডেফিনেশনের ভিতরে কিন্তু তারা পড়ে যাচ্ছে। তো এই বিষয় নিয়ে মূলত এই রিপোর্টটা হয়েছে। তো আমি সবসময় এই ধরনের রিপোর্ট লন্ডন বাংলা ভয়েসে আমি করে থাকি কিংবা এই বিষয়গুলো ডিসকাস করে থাকি এই কারণে যে আমাদের বাংলাদেশের কমিউনিটি যারা অসংখ্য মানুষ যারা এই কেয়ার ওয়ার্কার ভিসায় এদেশে এসে ভিক্টিমাইজ হচ্ছেন, এক্সপ্লয়টেশনের শিকার হচ্ছেন। তো যারা আসবেন তাদের প্রতি আমি সবসময় বলে থাকি যে আপনারা জেনে বুঝে আসবেন এবং আপনারা যা মধ্যস্বত্বভোগী যারা আছে তাদের ওই রেডিমেড কথায় কিন্তু আপনারা ভুলবেন না। আপনারা জেনে বুঝে আসবেন যে আপনাদের জবের সিকিউরিটি আছে কিনা, ওই কোম্পানিটা সঠিক এবং জেনুইন ভ্যাকেন্সি আছে কিনা এবং আপনাদেরকে আপনাদের স্যালারি দেওয়া হবে কিনা এবং আপনারা ওখানে জয়েন করে কাজ করতে পারবেন কিনা, এটা আপনারা জেনে বুঝে তারপরে কিন্তু আপনারা দেশে কেয়ার ভিসায় আসবেন। তা নাহলে কিন্তু আপনার কেয়ার ভিসা আসবে না। তা নাহলে এখানে আসার পরে আপনাদের কিন্তু অনেক অনেক মানবতার জীবনযাপন, কষ্টের জীবনযাপন এবং অনেক অর্থ কষ্টে কিন্তু আপনাদেরকে ভুগতে হবে। ধন্যবাদ।